নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি।
তুমি
তো আমাদের অনুষ্ঠান তো শেষ হয়ে গেল, এখন আমাদের খালি খালি নাক বানাইছে। মানে এতদিন কত মানুষজন দেখলাম, এখন বাড়িতে একলা পড়ে গেছি। আর এদিকে আমাকে বাড়িতে কাজও লেগে যাব দু একদিনের মধ্যে। তো এই যে কর্তামশার ভাই আইছিল অনুষ্ঠান উপলক্ষে, মামা মান মিমি আইছিল। আস্তে আস্তে সবাই বিদায় নেবেনছে। তো এই যে বর্দা সকালবেলা অনেকগুলো বাজার করলো, আজকে রান্নাবাড়ি করবো। তো এই যে কী কী বাজার করলো দেখে বানাইছি। সকালবেলা পায়েস রান্না করলাম, এখন ভাত তরকারি রান্না করবো। এটা খেজুরের গুড় দিয়ে খেজুরের গুড় চুলাই দিছি। তো এই যে খেজুরের গুড় আলাদা জাল দিবে নিছি। তো শীতের সকালে খেজুরের গুড় দিয়ে পায়েস অন্যরকম একটা স্বাদ। আর এদিকে রান্নাবাড়ি করে হইল শোল মাছ আর হলো পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি। তো শোল মাছ দিয়ে তো এর আগে অন্যরকম রান্নাবাড়ি করছি, এখন যেহেতু সবজির দিন তাই সবজি দিয়েই রান্নাবাড়ি করবো। তো প্রথমে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিই। সবজির মধ্যে দিব হলো শালগম, মূলে, আলু। তো এই যে মাখা হয়ে গেল।
ভাত লাগে যায় কেন? মিষ্টি লইতে ভাত দুধ লইতে
আর এদিকে এই যে গুঁড়ো জাল দেওয়া হয়ে গেছে, গইলে গেছে গুড়, আর নামিয়ে ঠান্ডা করে তারপর পায়েসের সঙ্গে মেশামো।
না মজা লাগতো না।
তাই যে গুড় নামিয়ে রেখে দিলাম, এটা ঠান্ডা হলে পরে পরে মিশিয়ে দেবো। আর এদিকে যে ঘরের ভিতরে রান্নাবাড়ি করে বানিয়েছি দুই চুলাই, দুই চুলাই দিছি হলো ডাল, অষ্টভরের ডাল বেশি হয়েছিল, ওগুলো সবার বাড়িতে দেওয়া হয়েছে। তো যেগুলো শুকিয়ে মানে খামো, শুকিয়ে নিয়ে শুকনো ডালটা অনেক মজার হয় খাইতে। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে জিরা রাঁধুনি দিয়ে দিলাম।
তো এই যে হলো সবজি তরকারি, ছেলে মানুষের কাটা বুঝি না, একটু একটু অন্যরকম হয়েছে, তারপরও এই দিয়ে রান্নাবাড়ি করি। তো এই যে মাছ ভাজি করতে করতে এদিকে তরকারি ধুয়ে নিয়ে নিলাম। তো এই যে মাছগুলো ভাজি হয়ে গেছে, আর এদিকে যে তরকারি তরকারি এই চুলাই দিয়ে দিই। তো শুকনো ডাল শুকিয়ে নিলাম, পরে মেজে নিয়ে এলাম। এখন এই পাশে তরকারিটা দিয়ে দিই। তরকারিটা কষানো হইতে হইতে মাছ উঠিয়ে নিই। তো ঘরের চুলাই রান্না বাড়ি দিছি, মানে তাড়াতাড়ি হওয়ার নিগে দুই চুলাই, আর বাইরে বাতাস, বাতাসের জন্য রান্নাবাড়ি করতে একটু সমস্যা হয়, যেহেতু তাড়াতাড়ি রান্নাবাড়ি সকালবেলায় নাকি ঘরের ভিতরে দিছি। আর ওই মাছের তেলের মধ্যে সরসরি মাছটাও ভেজে নিই। আর এদিকে যে শুকনো ডালটা আপনাদের সাথে একটু শেয়ার করি, এই যে দেখেন এরকম করে শুকিয়ে গরম গরম ভাতের সাথে খাইতে খুবই মজা। আর এদিকে যে মিষ্টান্ন ঠান্ডা হয়ে গেছে, এখানে যে গুড়টা দিয়ে দিলাম। এই যে খেজুর গুড় কীরকম যে আঠালো আঠালো, এগুলো আমাদের কন্যার বাজার থেকে আনছে, একেবারে বাড়ির তৈরি, খেজুর গাছের রস থেকে তৈরি এই খেজুরের গুড়। তো যেভাবে রান্না করলে দুধটা ফাটবো না, মিষ্টান্নটাও, আর দুধ ফাইটে গেলে কিন্তু মিষ্টান্নটা খাইতে ভালো লাগে না, মিষ্টান্ন বা পায়েস যেটাই বলেন এটা ভালো লাগে না। এই যে ঠান্ডা করে দিলাম, এখন সুন্দর হয়ে গেল, জমার কোনো ভয়ই থাকে না।
তাই যে মিশিয়ে নিলাম, হয়ে গেল আমার শীতের সকালের পায়েস বা মিষ্টান্ন। আর এদিকে মাছগুলো উল্টিয়ে দিই। মানে একা একা রান্নাবাড়ি করতে গেলে যা করতে হয় সব দিকে খেয়াল রাখতে হয়। আর কর্তামশাই একটু খেতে গেছিলো, কাজ করবার এই হয়ে পড়ছে, এখন খাইবো, তো এর জন্য আর কি একটু তাড়াহুড়াটা বেশি। তো বর্দারাও বাজার করে এসে বাজারে রুটি খেয়ে এসে, তো তারপরেও যেহেতু পায়েসটা খেবার চাইছে এর নিগে ভাবলাম সকালবেলায় রান্না করে দিই। আর এদিকে তরকারিটা কষানো হয়েছে। তো যে পুঁটি মাছ নামিয়ে তারপরে যে পাতাকপি, আলু, সিম এগুলো দিয়ে সরষে রান্না করবো, তো এটা বসিয়ে দিলাম। আর এদিকে হলুদ মরিচের ফাঁকি লবণ দিয়ে দিছি তরকারির মধ্যে। একটু দেই, হ্যাঁ এনে দিল খেয়ে নিয়েছে কোন কপি।
না না
তাই যে আজকের পরিস্থিতি দেখে মনে হয় না যে রোদ উঠবো, তেমন সকালবেলা
মনে গেলে ইন্দা যাবে গেলে এটা যাবে ইন্দা সোজা গেম দেয়া আচ্ছা
গরম গরম পায়েস খেতে ভারী মজা। একটু দেই, হ্যাঁ একটু দেই, অল্প একটু দেই, অল্প।
বাম দিয়ে। হুম হুম না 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 না
তবে তারে মুই নবি মুই নবি না, এইটুক দেই, মুই দে কে। তো সকালবেলা পরিবারের সবাই মিলে এভাবে শীতের সকালে রোদ্রে বসে রোদ্রে বসে একসাথে খাওয়ার মজাই আলাদা।
দিমু। হুম হ্যাঁ হুম
তো এই দৃশ্য কিন্তু গামলা গ্রাম বাংলা ছাড়া আর কোথাও দেখা যায় না।
মিলে হুম এই কটা দিই কেন? না দেখ।
তা খাবার টাবার দিয়ে এসে নিয়ে যে তরকারিতে ঝোল দিয়ে দিছি, তো ঝোলটাও ভালোই বলো করলো, তরকারি সব যে গলে গেছে, নরম হয়ে গেছে যে সব। তো এখন মাছ দিয়ে দিব আর ধনে পাতা দিয়ে দিব। এদিকে চচ্চড়িও হয়ে নিয়েছে আস্তে আস্তে। পাতাকপি চচ্চড়িটা রান্না করতে অনেক সময় লাগে। তো অনেক আগে আমার এই শোল মাছের তরকারি দেখে মানে কে কমেন্ট করছিল এটা ঠিক আমার মনে নেই, কিন্তু আজকে সবজি দিয়ে রান্না করার সময় হঠাৎ করে মনে হইলো ওই কমেন্টের কথাটা।
যে সবজিতে রান্না করবেন মাছের গন্ধ লাগে, তো গন্ধ লাগে আমরা কিন্তু বাড়িতে খাই, আমাদের কিন্তু এমনিতে মাছের একটু গন্ধ, সব ধরনের মাছের গন্ধ থাকে, কিন্তু তারপরে তো আমরা যেভাবে রান্নাবাড়ি করে খাই এভাবে তেমন একটা গন্ধ লাগে না। কারণ আমরা এই যে মাছটা যখন ভাজি, তো মাছটা ভাজার সাথে সাথে মাছের মধ্যে তেল দিয়ে দিই সামান্য পরিমাণ। তারপরে যে অনেকেই আছে যে হলুদ দেয়, শুধু মরিচ দেয় না, তো আমরা পাঁচমিশালি ফাঁকি, তারপর হলুদ মরিচ সবই দিয়ে দিই মাছের সাথে। কারণটা হলো দেওয়ার মাছের সাথে সব রকমের মশলা দিলে মাছের গন্ধটা কম আসে এবং অনেক ভালো করে ভাজি। একটু তেল দিয়ে, একটু বেশি বেশি তেল দিয়ে মাছটা ভালো করে ভাজলে মাছটার মধ্যে আর কোনো রকম গন্ধই থাকে না। এই যে দেখেন আমি লাল লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি। তো এই মাছটা খেতে যেরকম স্বাদ লাগবে, আমি ফ্রিজে রাখছি কিন্তু তারপরও মনে হবে যে আজকে এই টাটকা মাছ রান্না করছি, এরকম মনে হবে। তো আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, এরকম করে রান্না করে দেখবেন, অবশ্যই টাটকা মাছের স্বাদটা পাবেন। তো এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু যেহেতু কেবল মাছ দিলাম একটু বলক আসলো, তারপর নামিয়ে নিব। তো আমার গলার স্বরটা একটু অন্যরকম হয়ে গেছে, মানে রাত জাগা গেল, তারপর প্রচুর ঠান্ডা পড়বার হচ্ছে, এই কারণে একটু কিছু কথা অস্পষ্ট হয়ে যায়, তো সেজন্য ক্ষমা প্রার্থী। তো এই যে তরকারি নামিয়ে নিলাম, ঝোলটা একটু কমই রাখলাম মাখো মাখো করে, যেহেতু মূলের তরকারি। তো সরসরিও প্রায় হয়ে গেছে, এরপর খাইতে। তো এই যে সকালবেলা আর কেউ খাওয়া দাওয়া করে নেই, এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবেন। দিদি রান্না গেছিলো, তো যে দিদি হয়েছে।
সকাল তো খালেই না, না খাইছ? আমি আবার দিমু, রাখ, জল দিস না। এই দেখ না আমার জোরে, এই যে একটা খাবার দিমু ঠাস করে, এটা দিলে ভাত, এটা দিলে ভাতের মধ্যে জল ঢাল বানাইছ। হ্যাঁ, লক্ষ্মী ছাড়াইতে যে আনাজ গুনে ফালালি, তোর না আনাজ না খাইলে দেশে তো অভাবই পড়তো না, দশটা আসার হইতো সবকিছু, আনাজ তো খাসি নেই।
একটু খেয়ে দেখ তো, একটু দেই নে, হ্যাঁ মিঠে না দো, একটু খা।
তোর না মানুষ
আরে দে কে একটু নেন, এই যে
না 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 না
মিঠা খাইলে
এইটুকু নেন,
না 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 এটা না
মধ্যে মিঠা হয়।
এইটুকুই থাকবো।
না
আরো না দুধ আনবার চাইছিলেন, আরো খালি আনবো, খালি খালি জিতবি কয় দুই কেজি নিয়ে আইতাম।
কেরা খা খাইব না কে খাইব? হ্যাঁ
পরে দেখাইছি যে এত আনি দুধ তেলে এইটুকু খাইবো কেরা, কয় মানুষ আছে।
হুম জোর আছে না।
দেখেন ওই যে ওই যে একজন খাই না, ও মিঠা খাইবো না, ওই যে খাওয়ার ওই তুই খাই মিঠে একটু কে।
কেন ওইটুকু খান, আগে দে, আমি
হ্যাঁ মিঠা তো না, মিষ্টি ন
হ্যাঁ
এটুকু দে, এটা শেষ দেন, তারপর পিঠা বানাইলে পিঠা খাইবেন তুমি।
খাওয়ালে কি মিঠে মিষ্টি ন
রাত্রে খাবো না বলি যা
হ্যাঁ রাত্রেই তো, রাত্রে পিঠা খাইবেন না বা ই খাইবেন।
তা খাইলে খাই অনেক সমস্যা কি?
রাত্রে না আয় দাদা।
তো আমাদের আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ।
তো এই যে সকালবেলার খাওয়া দাওয়া করলো, তারপরে এই যে দেখেন এই যে সুজন মামাকে খেতে
যে মাড়ি না সমান না করলে খেত কিছুতেই বানান যাবে না।
পরিষ্কার করবানো হয়েছে।
সকালে থেকে করবানি চারজনে
এই যে এক ক্ষেত তো এই যে এটা তো বুনছেই, তারপর আবার এই যে এটার উপরে দায়িত্ব দেওয়া গেছে আমার কর্তা মশাইয়ের উপরে, এই ক্ষেত পরিষ্কার করে বুনন রাখবো। তো চলে নিচে থেকে দেখাই,
মাড়ি কাটাটা দেখাও কয়জনে কাটতে নিছি
তো ধুমধারাক্কা কাম লাগিয়ে দিছে।
উমরে উমরে চারজনে কাম করবা নিছি।
এই যে হলো আতেল কুবিয়ে সমান করবান হয়েছে, তারপর যেখানে যে নরম মাটি বেরোয় ওগুলো সব সমান করে, মানে ক্ষেত মোটামুটি সমান করে রাখবো। সমান না করলে তো জল দিলে ধান এক জায়গায় হইব, আবার এক জায়গায় জল থাকবো, এক জায়গায় নিচে থাকলে উঁচা থাকলে সমস্যা। এই যে কুবিয়া কুবিয়া দিবান হয়েছে বস্তা বইরে, তারপরে যে আমাকে রমন্দা নিয়ে নিয়ে ও মুরা ভালো ও মুরা নিচে না,
জল
এই যে কত মাটি উঁচাই হয়েছে দে, এই নে ই নামছে জল নেমে হয়েছে তাই না বৃষ্টির মধ্যে, এই যে বইটা গেছে গা।
যাই হোক চারজনে খাটতাছি সকালের থেকে মাটি কাটতে নিছি।
সমস্যা কি, হেরা শহরে থেকে দিব সমস্যা কি, এখন ধানের দরকার, টেয়া কত যাইব হেরা তো দরকার না।
এত তো বাকি নয় না করে এই যে এত পরিশ্রম করে ওই নন্দাও পারবো না। এই
হুম দাদা দেখ পারি ভিডিওতে দেখ পারি এই যে কি করবা নেছো।
এটাই দেখা হয় যে কি মাটি কিবা মাটি মাটি নিবে নাকি সকালের থেকে।
হ্যাঁ ওই যে মাটি নিবে নিছে বস্তাতে, এটাই না হয় না।
তাই আমি নিজে আইছি, কইছি যদি আবার কাম ভালো না হয় নিজে কাট বানাইছি, নিজে সুন্দর করে দিতেছি।
ও তাই তাই তো নিজে এসো।
আবার দাদা করলে কারে দেখি করাইছে ঠিক নাই,
হ্যাঁ
মানুষে কই আবার করে কিচ্ছু করে নাই খেতে।
দাদার কম যে চিন্তা করেন না, ভালোভাবে বুন বানাইছি ক্ষেত।
ঠিক করে বুনা কবে তার তো ঠিক নাই, জল বেশি অনেক ঠিক করতে আরো আরো দু এক মাড়ি কাটতে আরো যদি নাগে দু এক বেলা তাও কাটা নাকবো, সমান করে নাকবো।
ও তো যাই ভেক, সমান না করলে তার বুনান যাবে না, সমান না করলে কি বুনা হারবা?
ওই জন্য কিন্তু জলই নিয়ে হোক না মোটামুটি হামার না করলে তো জল দেওয়া যাবে না খেতে, ওই কেমনে ধান হওয়া না হওয়া পরে ক্ষেতের জন্য লাগে।
হ্যাঁ হ্যাঁ তাই তো,
পচা মাটি যে মুখ দাও গেছে, মুখ দিয়ে গেছে। ওই হুদাই মানুষে কয় না সাত গা দামাইরা বলে এক কৃষক ঠেলা রামবেই। হ্যাঁ
তাও তো গাদাই হয়ে রয়েছ।
এই শীতের মধ্যে গান ছুটে গেছে গা। আহ।
গাদাটা আবার কইছে কেডা?
নিজে নিজে অনুভব করছি যে গাদার খাটনি গাদার খাটনি কয় কৃষি খাটনি, তাহলে সাত গাদা মারা এক কৃষক তাও সমান হয় না।
হুম,
হ্যাঁ এই তো দেখ হয়েছে যদি হাসি না ওই যে হুক টান টান না রামপ্রসাদ কোনো কূপ দিয়ে উঠিয়ে দিস সমান মানুষ
নন্দা একা একা পারলে সে কি করবো?
জনি হিমশিম খেয়ে বানাইছি, খালি বুনা হইলে ব্যাপার আছে না, সাইবা বুনা ছিল
হয় যে মাটি টান দিতে এবার দুই দিন লাগতো, হারা হারলে সে।
দুই দিনও বাড়তো না, ও আর দেখাই করে না, দেখ না মানুষের কাম করে হারারে না কাম করবো
যাই হোক ভালো হয়েছে, বুনো মাটি মুটি টাইনে বুইনা ফেলাও খালি। তো এই যে এখন তো পরিষ্কার করে আনছে আর মাটি মুটি টাইনে সমান করে আনছে।
ও।
তো এই ক্ষেত আবার কিভাবে বুনে ওইটাও দেখা মানে।